দেখেন, হারমোনিয়াম বাজানো শিখতে গেলে কিন্তু হারমোনির তিনটা দেশ আছে। তিনটা দেশ কিভাবে? যেমন উদারা, উদারা, এ দেখেন আবার মুদারা, আবার তারা। তো তিনটা দেশে মানে হারমোনিয়াম বাজানো শিখতে হয়। কিন্তু প্রথম হারমোনিয়াম বাজানো শিখতে গেলে মানে কি লাগে? সারেগামা শিখতে গেলে মানে তিনটা গাঁট আছে খালা এবং সা মা উপরের সা, আর নাইলে আর বাকিগুলা যা পর্দা আছে মানে সাদা পর্দা। মানে এখন আমার সাথে আপনারা ট্রাই করবেন, আমি কিন্তু এখন কিন্তু আমি মানে ট্রাই করতেছি। সা রে গা মা পা ধা নি সা, যেমন এটা উপরের সা, আর এটা হলো নিচের সা। সা তাইলাম, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আজকে 1 নম্বরে বাজাইলাম, আমার সাথে আপনারা থাকবেন। আর এই পর্যন্তই আজকে।